হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো, আজকে বাড়ির সবাই মিলে তোড়জোড় লাগিয়েছে তোতার জন্মদিন হওয়ার জন্য। তোমরা তো অনেকেই জানো যে আমি বেশিরভাগ টাইমে এখানেই থাকি, আর তোতাও যেহেতু এখানে থাকে, আর তোতার ভালোবাসার মানুষগুলোর সাথে ওর জন্মদিনটা সেলিব্রেট করবো না এরকম তো হয় না। তো বাড়িতে এসেছি, আর মাই যদিও পুরোটাই অ্যারেঞ্জমেন্ট করেছে, আর আমরাও একটু একটু কিছু কিছু জিনিস দিয়েছি। তো সব কিছু মিলিয়ে একটা ছোট্টখাট্ট জন্মদিন পালন করা হচ্ছে ওর, ওই আমাদের বাড়িটা আর ওই তিথিদের বাড়িটা। আর তোমাদের তো বললাম একদম ছোট্ট করে হচ্ছে। হ্যাঁ, আর আমার মামার ছেলেকে বলেছিলাম। আর আমি এখানে রান্নার জন্য তোড়জোড় শুরু করেছি। এই প্রথমবার এতগুলো মানুষের জন্য রান্না করব আমি, মাংসটা আমিই বানাবো। আর আয়োজন তো খুবই সামান্য হয়েছিল, চিকেন আর ডিমের ডেবিল আর রাইস। তো এখানে দেখো ডিমের ডেবিল বানানোর জন্য আলুটা সিদ্ধ করে নেওয়া হয়েছিল, আর এখানে আমি আলুটা ভালো করে সব মশলা দিয়ে মিক্সড করে নিচ্ছি। আর মা ওইদিকে বানাচ্ছিল হচ্ছে চাটনি, টমেটোর চাটনি। আনারসটা পাওয়া যায় না, হলে আনারসের চাটনি করা হতো। তো দেখো মা এখানে আধখানা আধখানা ডিমগুলো করে দিয়েছে, আমি না ভালো করে কাটতে পারছিলাম না, তো মা এদিকে করে দিয়েছে। আর এখানে আলুটার মশলা করবার জন্য একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আদা রসুন দেবো এতে, দিয়ে আলুটা দিয়ে আর একবার ভালো করে মাখিয়ে মাখিয়ে নেব। তো তারপরে দেখো এখানে আমি ডিমের ডেবিল বানানোর জন্য ওই নেড়ো গুঁড়ো দিয়ে করছিলাম, তারপরে না ভালো করে লাগছিল না, পরে আবার বেসন দিয়ে দেখো এরকমভাবে করেছি। খেতে মোটামুটি ভালোই হয়েছে, বেসন দিয়ে করতে কোনো খারাপ হয়নি। আর এইদিকে আমি মাংসটাও বসিয়ে দিচ্ছি। যখন চিকেনটা করছিলাম তখন প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল যে ঠিকঠাক হবে তো, তো মনে অনেকটা ভয় আর দুটোই সাহস মিলিয়ে এই এই রান্নাটা শুরু করেছিলাম। তো শেষে তো ভালোই হয়েছে, সবাই বললো, আর কালারটা দেখেও তোমরা বুঝতে পারবে যে কেমন হয়েছে না হয়েছে। তো এই তো দেখো আমার ভাইও এসে গেছে, আর ও হচ্ছে উডবি ডক্টর, রেডিওলজি ডিপার্টমেন্টে আছে। এতদিন আমাদের এখানে সঞ্জীবনী হসপিটালে ছিল, আর এখন কলকাতায় ওর একটা ট্রেনিং চলছে। তো আসার সময় ওকে বলেই দিয়েছিলাম অবশ্যই কিন্তু আসিস।
আর ও দেখো বা এসেই আমার কাছে এসেছে, বললো যে কষা মাংস দিতে একটু খেয়ে খাচ্ছে। আর আমরাও কিন্তু ছোটোবেলায় মাংস হলেই মায়ের কাছে থেকে কষা মাংস খাওয়াটা যেন ম্যান্ডেটরি ছিল, ওটা আমাদের খেতেই হবে। তো এখানে দেখো সবাই মিলে বাড়ির ছোট্ট সদস্যটার জন্য আয়োজন করছে সব কিছু। কাকা, দীপু সবাই কাজ থেকে এসে ফ্রেশ না হয়েই বসে পড়েছে বেলুন ফোলানোর জন্য। আর বাড়ির সবাই দুই নাতনিকে পেলে তো আর কিছু চায় না। তো এখানে দেখো একটু রেস্ট নিচ্ছে রূপম। আর এখানে সবাই মিলে একটু বেলুন ফোলানো হচ্ছে। এর মধ্যে অতনুও চলে এসেছে ডিউটি থেকে। আর এখানে দেখো মানুকেও দিদি একটু রেডি করিয়ে দিচ্ছে। তো সবাই মিলে বেশ আনন্দে মজায় দিনটা কাটলো।
আর এটা তো বোধহয় সব
পরিবারেই হয়, নাতি নাতনিদের পেলে আর কিছুই চায় না। তো আমার পরিবারেও কিন্তু এটাই হয় সব সময়, দুই নাতনি এলে বাড়ি পুরো জমজমাট হয়ে থাকে। আর না থাকলে তো পুরো বাড়ি ফাঁকাই থাকে, শুধু মা, কাকিমা, কাকা এই তিনজনে। দীপু তো সবসময় ডিউটি বেরিয়ে যায়, বড় মারা থাকে ওই সাইডটায়। তো বৌদি মাঝে মাঝে ছেলেকে নিয়ে আসে। আর কাকা তো সবসময় বলে যে এই আমার নাতনিরা এসেছে, এবারে আমার বাড়িটা পুরো আলোয় আলো হয়ে যাবে। তো দেখো তো তাকে ওর বড় মা একটা যে জন্মদিনের ড্রেস দিয়েছিল, বেশ সুন্দর দেখতে, ওই ড্রেসটাই পরিয়ে দিয়েছি। আর হঠাৎ করে যেহেতু প্ল্যান হয়েছে বার্থডেটা হবে, তো আমি তো জামা টামা কিছু আনিনি। অতনু আবার বাড়ি গিয়েছিল, আমি বলে দিয়েছিলাম এই ড্রেসটা আনতে, তো এনেছে। দেখো কি ভালো লাগছে। আর এরকম ঘের ঘের জামাগুলোই বেশ ভালো লাগে, কিন্তু এগুলো বেশ কমফোর্টেবল, মানে ওই যে বেশি নেট বোঝা যাচ্ছে কিন্তু কমফোর্টেবল বেশ।
আর জামাইবাবু
আর জামাইবাবু যখনই আসবে দেখো হাতে করে এরকম একটা কিছু জিনিস নিয়ে আসবে, তখনই তোতা যাবে। নাহলে জামাইবাবুকে দেখে এত কাঁদে, এখনও সেই ছোটোবেলা থেকে সবাইকার কাছে যায়, কিন্তু জামাইবাবুর কাছে গেলেই না কাঁদে। এখন যদিও যায় মজা করে জামাইবাবুর সাথে। তো দেখো এখানে মা মাংসটা একটু রেডি করে আলাদা আলাদা করে তুলে রাখছে সব। আর এখানে দেখো সবাই মিলে মজা করছি, বৌদি বা শ্রেয়ান সবাই চলে এসেছে। আর এখানে দেখো অতনু একটা কেক নিয়ে এসেছে, আর কেকটা এত সুন্দর দেখতে, পিঙ্ক আর পিঙ্কের উপরে সাদা, তো বেশ ভালো লাগছে দেখতে। তো ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখন দেখো কেক কাটার পালা, তো কেক কাটা হচ্ছে। আর বার্থডে গার্লকে কি বলবো, ও যে কেক পেলে এত খুশি, দেখো নিজে নিজেই কেক খেয়ে যাচ্ছে। তো দিদিকে বললাম তুই ফুটা দিয়ে দে, ও তো আর দিতে পারবে না। তো
নাচো নাচো নাচো, হাত তুলে হাত তুলে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাঁড়াও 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 দাঁড়াও। বাবা, আবার দেখ না, এ হাসতে দেয় না।
তো দেখতেই তো বল পেলে যে দুই বোনে নৃত্য প্রদর্শন করছে। আর এইভাবেই কিন্তু দুই বোনে সারা বাড়িটা মাতিয়ে রাখে সব সময়। তো দেখো, ও যেহেতু রাত হচ্ছিল, ভাই বাড়ি চলে যাচ্ছিল, ও প্রথমেই খেয়ে নিয়েছে, অনেকটা যেতে হবে তো। তো ও চলে গেল। আর এখানে সব অল্প অল্প করে টেবিলে নিয়ে আসা হয়েছে। এবারে খাওয়া দাওয়া শুরু করে দেওয়া হচ্ছে। তো দেখো, আমি একটুখানি পরিবেশন করছি। মা, কাকিমা আর দিদি এরা তিনজনেই বেশিটা করেছে, সবাই মিলেই করা হয়েছে একটু একটু করে। আর রাতও তো অনেকটা হয়ে গেছিলো তখন, ওই সাড়ে দশটা এগারোটা এরকম বাজে। তো সবাই মিলে খেতেও বসা হয়েছিল, আমরা কয়েকজনই বাকি ছিলাম, এরপরে বসবো। আর প্রথম থেকেই বলছি, এটা একটা ঘরোয়া অনুষ্ঠান হয়েছে। অনুষ্ঠান তো না, এমনি সবাই মিলে একটু আনন্দ হলো আর কি। কেউ আর জাজ করো না যে কি আবার কীরকম অনুষ্ঠান, সবাই মিলে একটু আনন্দ হলো এটাই। আর আমাদের এই বাড়িতে মাঝে মধ্যে এরকম ছোট্টখাটো অনুষ্ঠান লেগেই থাকে। আর তোতাকে আবার সবাই মিলে গিফটও দিয়েছে।
এই স্টাডি টেবিলটা জেঠুরা দিয়েছে, আর সেটা আর আনিনি এখানে, আমাদের বাড়িতেই রয়েছে, যেহেতু এখনও ইউজও করতে পারবে না। আর দিদি এই ফুল যে বেলুনটা হয় ওটা এনে দিয়েছে, আর বড়দা আবার ওর জন্য খেলনা এনেছে, এই খেলনাগুলো। আর তিথিরা দেখো এই একটা সেট দিয়েছে, একটা কিউট সানগ্লাস, হার, ব্রেসলেট, জামা সব কিছু দিয়ে দিয়েছে আর কি। আর বেশ সুন্দর। আর দিদিও আবার এই হার, চুড়ি, একটা সানগ্লাস এনেছে। আর আর ভাই এনেছিল একটা চকলেট। আর দীপু দেখো একটা কি সুন্দর ছোট্ট খাট্ট পুতুল এনেছে। তোমরা তো জানো আমাদের বাড়িতে দেখেছো আমাদের ঘরে পুতুলে ভর্তি। তো ওর আমার আমার মেয়ের মনে আমার তো আমার বেশি পছন্দ হয়েছে।
মেয়ের থেকে থেকে।
আমার মেয়ে এখন তো খেলতে পারে না, আর আমি ওকে এখন খেলতেও দেবো না। তাই মানু এ চুলগুলো একটু এলোমেলো করে দিয়েছে, নাহলে চুলগুলোও আরও স্ট্রেট ছিল, ও একটু খেলছিল আর কি। তো আমি এটাকে আলমারিতেই তো রেখে দিয়েছি। আর আমার এত ভালো।